স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব এমন সাতটি সহজ উপায় যেগুলো অনুসরণ করলে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলতে পারবেন। মস্তিষ্ককে সজীব ও শক্তিশালী রাখা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটাই আমাদের চিন্তা, স্মরণ শক্তি এবং শেখার ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে। তো চলুন দেরি না করে শুরু করা যাক। এক। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখতে পর্যাপ্ত ঘুমের কোনো বিকল্প নেই। গবেষণা বলছে একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম প্রয়োজন। পর্যাপ্ত ঘুমের অভাবে মস্তিষ্কের নিউরনগুলোর কার্যক্ষমতা হ্রাস পায়, ফলে মনে রাখা এবং শেখার ক্ষমতা কমে যায়। তাই প্রতিদিন নির্দিষ্ট সময়ে ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন এবং ঘুমের গুণগত মান বজায় রাখুন। দুই। স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস। মস্তিষ্কের জন্য উপকারী কিছু খাবার আপনার খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করুন, যেমন বাদাম, মাছ, ডিম, ব্লুবেরি, ওটস, গাজর এবং পালং শাক। এগুলোতে প্রচুর পরিমাণে antioxidant, omega three fatty acid, vitamin ও মিনারেল রয়েছে, যা মস্তিষ্কের কোষগুলোর গঠন এবং কার্যক্ষমতা উন্নত করতে সাহায্য করে। তিন। নিয়মিত শারীরিক ব্যায়াম করুন। আপনি কি জানেন, ব্যায়াম শুধু শরীরের জন্যই নয়, মস্তিষ্কের জন্যও উপকারী। নিয়মিত শারীরিক ব্যায়াম করার ফলে মস্তিষ্কে অক্সিজেন সমৃদ্ধ রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, যা নিউরনের কার্যক্ষমতা বাড়ায়। এছাড়াও ব্যায়াম মানসিক চাপ কমায় এবং মনোযোগ বৃদ্ধি করতে সাহায্য করে। চার। মানসিক ব্যায়াম ও চ্যালেঞ্জ নিন। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে মানসিক ব্যায়াম এবং নতুন চ্যালেঞ্জ নেওয়া জরুরি, যেমন নতুন কিছু শেখা, দাবা খেলা, পাজল সমাধান করা ইত্যাদি। এগুলো মস্তিষ্কের নিউরনের মধ্যে নতুন সংযোগ তৈরি করে, যা স্মৃতিশক্তি এবং মনোযোগ বাড়াতে সহায়ক। পাঁচ। সামাজিক যোগাযোগ বজায় রাখুন। মানুষের সাথে মেলামেশা এবং সামাজিক যোগাযোগ মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
গবেষণায় দেখা গেছে, যারা নিয়মিত বন্ধু বান্ধব, পরিবার এবং সহকর্মীদের সাথে সময় কাটান, তাদের মস্তিষ্কের ক্রিয়াশীলতা বেশি থাকে এবং স্মৃতিভ্রংশের ঝুঁকিও কমে। ছয়। পর্যাপ্ত পানি পান করুন। মস্তিষ্কের পঁচাত্তর শতাংশ ভাগই পানি। তাই পর্যাপ্ত পানি পান করলে মস্তিষ্কের কোষগুলো সঠিকভাবে কাজ করতে পারে। শরীরের পানি শূন্যতা মস্তিষ্কের কার্যক্ষমতায় ব্যাঘাত ঘটায়, ফলে মনোযোগের অভাব, মাথা ব্যথা এবং মেজাজ খারাপ হতে পারে। দিনে কমপক্ষে আট গ্লাস পানি পান করার চেষ্টা করুন। সাত। স্ট্রেস ম্যানেজমেন্ট। মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে মানসিক চাপ নিয়ন্ত্রণে রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিয়মিত মেডিটেশন, ডিপ ব্রিদিং, যোগব্যায়াম কিংবা ভালো কোনো বই পড়ার মাধ্যমে মানসিক চাপ কমাতে পারেন। স্ট্রেস হরমোন কর্টিসল মস্তিষ্কের কার্যক্ষমতা হ্রাস করে, তাই স্ট্রেস কমানো খুবই প্রয়োজন। এই সাতটি সহজ অভ্যাস আপনার জীবনে নিয়ে আসলে আপনি দেখতে পাবেন কিভাবে আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা দিন দিন উন্নত হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।